দর্শক বন্ধুরা, xtra time bangla আপনাদের সকলকে স্বাগত। আমি অরিত্র রয়েছি আপনাদের সঙ্গে এবং আমরা এই মুহূর্তে শহরে এক অন্যতম জায়গায় রয়েছি এবং আজ আজকের দিনটা হচ্ছে আঠেরোই ডিসেম্বর এবং আঠেরোই ডিসেম্বর মানে শীতকালীন রাতে এক ইতিহাস সৃষ্টি হয়েছিল কাতারের মাটিতে। Messi র হাতে উঠেছিল সেই স্বপ্ন পূরণ এবং সেই স্বপ্ন পূরণের আজ এক বছর পার, এক বছর পরও স্বমহিমায় সেই উত্তেজনায় নিয়েই কিন্তু বিরাজমান Messi ভক্তরা। তার কারণ যে স্বপ্ন বুনেছিল গোটা Argentina সমর্থক, যে স্বপ্ন বুনেছিল গোটা সাদা নীল সাদা ব্রিগেড, সেই স্বপ্নই কিন্তু কলকাতার বুকে সেই উন্মাদনা এখনো কিন্তু বিরাজমান এবং সেই রাত ভোলে না কোনো Messi ভক্ত, কোনো Argentina ভক্ত। এবং আজ আমরা রয়েছি যাদবগড় অগ্রণী স্পোর্টিং ক্লাবে। তারা কিন্তু এক বছর পর সেই স্বমহিমায় তা সেই এক সেই বিশ্বজয়ের সেলিব্রেশন করলো, কেক কেটে এবং স্ক্রিনিং করেও কিন্তু সেই সেলিব্রেশন করলো এবং সেই কিছু মুহূর্ত রইলো আপনাদের জন্য। এক বছর পার, কোথাও কি সেই রাতটা আবার ফিরে এলো?
একদমই একদমই মনে হচ্ছে জাস্ট কিছুদিন আগেই ঘটনাটা ঘটেছে এবং এখনো এটা শুধুমাত্র যে এক বছরের জন্য না, সারা জীবন এটা মনে থাকবে এই রাতের কথা। আঠেরোই ডিসেম্বর দু হাজার বাইশ, এই রাতের কথা চিরজীবন মনে থাকবে প্রত্যেকটা Argentina র সমর্থকের মনে।
সামনে সামনে কোপা আমেরিকা রয়েছে, তো কতটা প্রস্তুত?
অবশ্যই Argentina দল প্রস্তুত আছে, সেরকমভাবেই প্র্যাকটিস করবে, সব কিছু করবে। আশা করি, hope for the best.
Extra time.
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।